আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত আর পরিবেশ বিষয় নিয়ে বেশ কিছু তথ্য আলোচনা করব। দেখো, গণিতের আমরা কষে দেখি 11, এটা ভালো করে বুঝে নেব। আর পরিবেশ ও বিজ্ঞানের 55 পাতা থেকে 62 পাতা, অর্থাৎ শিলা ও খনিজ পদার্থ থেকে যা যা প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়া দেখে নিই। দেখো, প্রথমে আমরা পরিবেশ নিয়ে আলোচনা করছি। ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান, চতুর্থ অধ্যায় শিলা ও খনিজ পদার্থ। প্রথম হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। দেখো, প্রথমে বলছে ম্যাগমা কি? পৃথিবীর গভীরে চাপ ও উষ্ণতা, এটা উষ্ণতা হবে এতই বেশি যে সেখানে পাথর তরল অবস্থায় থাকে। এই তরল পাথরকে ম্যাগমা বলে। তারপরে পিউমিস পাহাড়ে অনেক পাথর, এটা হবে পাথরে অনেক ছিদ্র দেখা যায় কেন? তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্যে দিয়ে নির্গত হওয়ার সময় পিউমিস পাথরে চাপ দেয়, ফলে অনেক ছিদ্রের সৃষ্টি হয়। তারপরে রূপান্তরিত শিলা কিভাবে গঠিত হয়? আগ্নেয় শিলা ও পাললিক শিলা মাটির গভীরে গরমে ও চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা বা রূপান্তরিত শিলা তৈরি হয়, যেমন গ্রানাইট পরিবর্তিত হয়ে নিচ তৈরি হয়। নেক্সট কোশ্চেন, খনিজ পদার্থ বলতে কি বোঝো? প্রকৃতিতে বিভিন্ন ধাতুর যৌগগুলি বালি, মাটি ইত্যাদির সাথে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়, একে খনিজ বলে। আর আকরিক বলতে কি বোঝো? যে সকল খনিজ থেকে সহজে ও সুলভে ধাতু নিষ্কাশন করা যায় তাদের আকরিক বলে। নেক্সট কোশ্চেন, দুটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। কয়লা, পেট্রোলিয়াম হলো দুটি জীবাশ্ম জ্বালানি। পেট্রোলিয়াম শোধন করার সময় আমরা কি কি পাই? কেরোসিন, পেট্রোল, ডিজেল, এলপিজি এগুলো পাই। এলপিজির পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। জ্বালানি ছাড়াও পেট্রোলিয়াম জাত যৌগের দুটি ব্যবহার লেখো। নানা ধরনের প্লাস্টিক, ঘর্ষণ কমানোর তেল পেট্রোলিয়াম জাত যৌগ থেকে তৈরি হয়। দুটি রূপান্তরিত শিলার উদাহরণ দাও। গ্রানাইট থেকে নিস আর শেল থেকে স্লেট। আগ্নেয় শিলা কত প্রকারের, কি কি? তিন প্রকারের হয়, ব্যাসল্ট, গ্রানাইট আর পিউমিস। পরিবর্তিত শিলা কয় প্রকার, কি কি? তিন প্রকার, বেলেপাথর, স্লেট আর চুনাপাথর। তারপর হচ্ছে মাটির গভীরে গেলে কি ঘটে? মাটির গভীরে গেলে চাপ আর উষ্ণতা দুই বাড়ে। ফসিল ফুয়েলের দুটি ব্যবহার লেখো। ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি প্রধানত জ্বালানি রূপে ব্যবহৃত হয় আর তাপবিদ্যুৎ উৎপাদন করতে ব্যবহার করা হয়। তারপরে এলপিজির পুরো কথা কি? Liquefied petroleum gas. একটি বায়োগ্যাসের উদাহরণ দাও। বায়োগ্যাসের উদাহরণ হলো গোবর গ্যাস। কোন ধরনের শিলায় অসংখ্য ছিদ্র দেখা যায়? পিউমিস নামক আগ্নেয় শিলায় অসংখ্য ছিদ্র দেখা যায়।
এরপর আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নোত্তর। দেখো, আগ্নেয় শিলা কিভাবে গঠিত হয়? পৃথিবীর ভেতরে থাকা উত্তপ্ত গলিত ম্যাগমা কোনো পাহাড়ের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে লাভা আকারে বেরিয়ে আসে। সেই লাভা ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে তাপ বর্জন করে শক্ত হয়। এই শক্ত জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা। নেক্সট বলছে পাললিক শিলা কিভাবে গঠিত হয়? হ্রদ নদীর নিচে জমা হওয়া পলিস্তর ধীরে ধীরে মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে প্রচণ্ড গরম ও চাপে লক্ষ লক্ষ বছর ধরে ওই পলি থেকে পাললিক শিলা তৈরি হয়। তারপরে বলছে দেখো, পরিবর্তিত শিলা কি? পৃথিবীর কোন অংশে এই শিলা দেখতে পাওয়া যায়? আগ্নেয় শিলা এবং পাললিক শিলা মাটির গভীরে গরমে এবং চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা তৈরি হয়। পৃথিবীর উপরের পিঠের বেশিরভাগ আগ্নেয় শিলা ও পরিবর্তিত শিলা দিয়ে তৈরি। জীবাশ্ম কি? দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মৃত জীবের দেহাবশেষ অনেক ক্ষেত্রে মাটির বা জলের নিচে পড়ে থাকে। বহু কোটি বছর ধরে এইভাবে জীবদেহ পড়ে থাকতে থাকতে পাথরে পরিণত হয়। আবার কখনো কখনো লুপ্ত হয়ে যাওয়া প্রাণীর পায়ের ছাপ বা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিংবা অনেক সময় গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে থাকা পোকার দেহ পাওয়া যায়। এগুলো হচ্ছে জীবাশ্ম বা ফসিল। সংকর ধাতু কি? সংকর ধাতুর উদাহরণ দাও। কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু মেশানো হলে সেকে মিশ্র ধাতু বা সংকর ধাতু বলে। পিতল একটি সংকর ধাতু, এর সঙ্গে তামার সঙ্গে দস্তা মিশিয়ে তৈরি হয়। পিতলের ব্যবহার দুটি, বাসন তৈরিতে আর মূর্তি তৈরিতে। মূর্তি তৈরিতে ব্যবহৃত হয়। কিভাবে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস তৈরি হয়েছে? অগভীর সমুদ্রের জলের নিচে জীবের মৃতদেহ এসে জমা হয়। এইসব মৃতদেহের ওপর ধীরে ধীরে পলি, বালি, কাদা প্রভৃতি জমা হতে থাকে। কোটি কোটি বছর ধরে মাটির চাপে ও গরমে পলি বালিগুলি পরিবর্তিত হয়ে পাললিক শিলায় পরিণত হয়। আর বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে জীবের দেহাবশেষ নানান পরিবর্তন ঘটে তৈরি হয়েছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস। স্টেনলেস স্টিল কি? লোহাকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য লোহার সাথে ক্রোমিয়াম মিশিয়ে লোহার রাসায়নিক বিক্রিয়া করার ক্ষমতা হ্রাস করা হয়। এইরূপ লোহা ও ক্রোমিয়ামের মিশ্রণকে স্টেনলেস স্টিল বলা হয়। কোনো ধাতুর একাধিক খনিজ থাকলে তারা সবগুলো আকরিক নাও হতে পারে, ব্যাখ্যা করো। বা এটাকে অন্যরকম প্রশ্ন করা যেতে পারে, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজই আকরিক নয়, ব্যাখ্যা করো। দেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি ভালো করে এটা দেখবে। মাটির নিচ থেকে ধাতব যৌগগুলি বালি মাটি যুক্ত অবস্থায় পাওয়া যায়। এইসব যৌগগুলোকে খনিজ বলে। কিন্তু সব খনিজ থেকে সহজে ধাতু পাওয়া যায় না। যেসব খনিজ থেকে সহজে ও সুলভে ধাতু পাওয়া যায় তাকে আকরিক বলে। তাই সব খনিজ আকরিকই খনিজ, কিন্তু সকল খনিজই কখনো আকরিক নয়।
পেট্রোলিয়াম শোধন করা হয় কেন? পেট্রোলিয়াম এক ধরনের চটচটে তরল মিশ্রণ, এতে বহু রকম যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। এই কারণে একে সরাসরি জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় না। জল, মাটি ও অপ্রয়োজনীয় পদার্থ দূর করার পরেই তবে পেট্রোলিয়াম থেকে নানা রকম জ্বালানি পাওয়া যায়। একেই বলে পেট্রোলিয়াম শোধন। পেট্রোলিয়াম শোধনের সময় তরল প্রোপেন, বিউটেন গ্যাসও পাওয়া যায়, যা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ফসিল ফুয়েল বলতে কী বোঝো? মাটির গভীরে কোটি কোটি বছর ধরে জীবের দেহাবশেষ চাপা পড়ে যে জ্বালানি সৃষ্টি হয় তাকে ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম। সিএনজির প্রধান উপাদান কি? এর একটি ব্যবহার লেখো। সিএনজির প্রধান উপাদান হলো মিথেন। পেট্রোল বা ডিজেলের তুলনায় কম দূষণ সৃষ্টি করায় বর্তমানে অনেক ক্ষেত্রে মোটর গাড়ির জ্বালানি রূপে ব্যবহার করা হচ্ছে। এরপর আসছে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো, কয়লার প্রধান ব্যবহার হলো কোথায়? বিদ্যুৎ তৈরিতে। এলপিজির পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। রান্নার গ্যাসে এলপিজিতে প্রধান কি থাকে? প্রথম থাকে তরল প্রোপেন। পিতল হলো তামার দস্তার মিশ্রণ। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে খুব বেশি পরিমাণে উৎপন্ন হয়, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। নিঃশিলা গঠিত হয় গ্রানাইট। আকরিক থেকে ধাতু নিষ্কাশন একটি রাসায়নিক পরিবর্তন। জীবাশ্ম জ্বালানির উদাহরণ হলো কয়লা। রান্নার বাসনপত্র নির্মাণে ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম। যে খনিজ তেল সঞ্চিত থাকে, যে শিলায় খনিজ তেল সঞ্চিত থাকে সেটা হচ্ছে বেলে পাথর। পৃথিবীর উপরের পিঠের বেশিরভাগটাই তৈরি হচ্ছে আগ্নেয় ও পরিবর্তিত শিলা দিয়ে। কয়লার প্রধান ব্যবহার হচ্ছে বিদ্যুৎ তৈরিতে। মানুষের সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম হলো কয়লা। টিনের সঙ্গে তামা যুক্ত হয়ে কি তৈরি হয়? ব্রোঞ্জ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। গ্রানাইট একটি আগ্নেয় শিলা। কয়লার ব্যবহার হয় বিদ্যুৎ তৈরিতে। নিচের শিলায় তেল সঞ্চিত থাকে বেলে পাথর। সিএনজির পুরো নাম হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। টিন আর তামার তৈরিতে সংকর ধাতু হলো ব্রোঞ্জ। যেটি মৌল অবস্থায় পাওয়া যায় এমন ধাতু হলো, যে মৌল প্রকৃতিতে পাওয়া যায় সেগুলো হচ্ছে এমন ধাতু হচ্ছে সোনা। মাটির নিচের গরমে আর চাপে লক্ষ লক্ষ বছর ধরে পলি জমাট বেঁধে তৈরি হয় পাললিক শিলা। নিচের যে শিলায় খনিজ তেল সঞ্চিত থাকে সেটা হচ্ছে বেলা পাথর। কয়লার প্রধান উৎপাদন হচ্ছে কার্বন। নিঃশিলা গঠিত হয় নিচে যে শিলায় রূপান্তরিত হচ্ছে তা হচ্ছে গ্রানাইট। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হলো বক্সাইট। পৃথিবীর গভীরে চাপ উষ্ণতা এতই বেশি যেখানে পাথর থাকে তরল অবস্থায়। এদের মধ্যে কোনটি পাললিক শিলা? বেলে পাথর। মুদ্রা হলো তামা। মুদ্রা ধাতু তামাকে বলা হয়।
প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। জীবাশ্ম জ্বালানির মধ্যে সবচেয়ে কম পরিমাণে দূষণ ঘটায় প্রাকৃতিক গ্যাস। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? খড়। আর্দ্র বায়ুতে তামার বর্ণ কেমন হয়? সবুজ। এরপর রয়েছে কি অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। মানুষ সবচেয়ে বেশি ব্যবহৃত জ্বালানির নাম হচ্ছে কয়লা। পৃথিবীর সৃষ্টির ঠিক পরে পৃথিবীর পিঠটা কেমন ছিল? পৃথিবীর সৃষ্টির ঠিক পরের মুহূর্তে পৃথিবীর পিঠটা ছিল খুব গরম আর গলে যাওয়া পাথর দিয়ে তৈরি। পৃথিবীর গভীরে চাপ আর তাপমাত্রা এতই বেশি ছিল সেখানে পাথর তরল অবস্থায় থাকে। একে কি বলে? একে বলে ম্যাগমা। জল লাগাতে থাকলে চকচকে লোহার জিনিসে কীরকম লালচে ড্যাশ পড়ে যায়, সেটাকে বলে মরচে পড়ে যায়। উত্তপ্ত ম্যাগমার উপরে ফেনার মতো তাড়াতাড়ি জমে গিয়ে কোন প্রকারের শিলা তৈরি হয়? আগ্নেয় শিলা তৈরি হয়। পিউমিস নামক একটা আগ্নেয় শিলা তৈরি হয়। জীবাশ্ম জ্বালানির উদাহরণ হচ্ছে কয়লার পেট্রোলিয়াম। কোন প্রকার শিলায় জীবাশ্ম থাকে? পাললিক শিলায়। লোহার একটি আকরিক নাম হচ্ছে বক্সাইট, এটা কিন্তু মিথ্যা। পেট্রোলিয়াম হলো চটচটে একটা মিশ্রণ। সাধারণ তরল পেট্রোলিয়ামের উপর প্রাকৃতিক গ্যাস, এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। লুপ্ত হয়ে যাওয়া প্রাণীর ছাপকে ড্যাশ বলা হয়, ফসিল বলা হয়। কাঁসা পিতল হচ্ছে ধাতু, মিশ্র ধাতু, অবশ্যই সত্য। তারপর দেখা দাও, মাটির নিচে উত্তাপে লক্ষ লক্ষ বছর ধরে গ্রানাইট থেকে পাললিক শিলা তৈরি হয়েছে, এটা কিন্তু সঠিক নয়। লোহার প্রধান আকরিক নাম হচ্ছে হেমাটাইট। আর্দ্র বায়ুতে তামার বর্ণ হচ্ছে সবুজ। উদ্ভিদ ও প্রাণীর ছাপযুক্ত শিলাকে বলা হচ্ছে জীবাশ্ম। কয়লার প্রধান উপাদান কার্বন। কয়লা হলো মানুষের সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি। সেলের প্রধান পরিবর্তিত রূপ হচ্ছে নিস, এটা কিন্তু মিথ্যা। সেল এক প্রকার পাললিক শিলা, এটা হচ্ছে সত্য। জল মাটি অপ্রয়োজনীয় পদার্থ দূর করা হবে তবেই তা থেকে জ্বালানি পাওয়া যায়, পেট্রোলিয়াম থেকে জ্বালানি পাওয়া যায়। একটি মিশ্র ধাতুর উদাহরণ হচ্ছে ব্রোঞ্জ। জল লাগতে থাকলে লোহার চকচকে জিনিসের উপর যে লাল রঙের আস্তরণ পড়ে তাকে বলা হচ্ছে মরচে। কোন ধরনের ধাতুর প্রকৃতিতে মৌল অবস্থা পাওয়া যায়? রাসায়নিকভাবে অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতুকে প্রকৃতিতে মৌল অবস্থা পাওয়া যায়। গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে পড়ে থাকা পোকার দেহকে আমরা কি বলবো? ফসিল বলবো। বাতাস ছাড়া কয়লাকে বেশি উষ্ণতা গরম করলে তরল অবশেষে প্রধানত যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আলকাতরা, অবশ্যই সত্য।
তারপর দেখো ড্যাশ হচ্ছে ঝাঁ পাথর, পিউমিস হচ্ছে ঝাঁ পাথর। কয়লার প্রধান উপাদান এইমাত্র বললাম কার্বন। তারপরে দেখো কি আছে, শোধিত প্রাকৃতিক গ্যাসকে বেশি চাপে সিলিন্ডারে ভরে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। মাটি ও জল প্রয়োজনীয় পথ সরিয়ে দিয়ে তবে তাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, কাকে? পেট্রোলিয়ামকে। দেখো বেশ কয়েকটা কোশ্চেন রিপিট আছে, তবুও তোমাদের প্রয়োজনে এগুলো সংগ্রহ করে রাখবে, আসলে অনেক কাজে লাগবে। এরপর আমরা দেখে নেব গণিত থেকে কি পড়া আছে। দেখো গণিতে আমরা দেখব কোষে দেখি 11, সুষম ঘনবস্তু গঠন বিষয়ক জ্যামিতিক ধারণা। কোষে দেখি 11, এখানে বেশ কিছু ঘনবস্তুর নাম লেখা রয়েছে, তার ভূমি, তল সংখ্যা, প্রান্তকি সংখ্যা বা ধার সংখ্যা, শীর্ষবিন্দু সংখ্যা লেখা রয়েছে। চলো এগুলো আমরা একটা ছকের সাহায্যে ভালো করে বুঝে নিই। আগে বুঝবো আয়তঘনের চিত্রটা কেমন হবে। এরকম আয়তঘনের চিত্রটা হবে একটা বক্সের মতো, ঘনক হবে, লুডো ছক্কার মতো, চারদিক সমান হবে। তারপরে ত্রিভুজাকার প্রিজম ছবিটা এরকম হবে, আর চতুর্ভুজাকার পিরামিড ছবিটা এমন হবে, নিচটা চতুর্ভুজ হবে, সবকটা মিলে একটা শীর্ষবিন্দু মিলে যাবে। এরপরে রয়েছে ঘনবস্তুর নাম। দেখো আয়তঘন যখন রয়েছে তার ভূমিটা কেমন হবে, আয়তকার, এইমাত্র দেখালাম কটা তল আছে, 6টা তল আছে, প্রান্তিক কটা আছে 12টা, আর শীর্ষবিন্দু কটা আছে 8টা। ঘনকের ক্ষেত্রে সেরকম, শুধু আয়তকারটার জায়গায় বর্গাকার হয়ে যাবে, তল 6টা, প্রান্তকি 12টা আর শীর্ষবিন্দু 8টা। প্রিজমে কি আছে যদি দেখো, প্রিজমে অনেকগুলো ভাগ আছে, ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার আর ষড়ভুজাকার। তাহলে ভূমিটার কত হবে, 5টা, এখানে হবে 6টা, এখানে 7টা, এখানে 8টা। ঠিক আছে, এটা কত হবে, এটা হচ্ছে আমাদের প্রান্তিক সংখ্যা, প্রান্তকি হচ্ছে 9, এখানে 12, এখানে 15, এখানে 18, এটা 6, এটা 8, এখানে 10, এখানে 12। পিরামিড অনেক রকম রয়েছে, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ আর ষড়ভুজ। সেখানে এটা হবে 4টে, এটা 5টা, এটা 6টা, এটা 7টা। দেখো পিরামিডের ক্ষেত্রে ত্রিভুজ হচ্ছে 3টে বাহু, একটা বেশি হবে, এখানে 4টে বাহু, একটা বেশি হবে 5টা তল, এটা 5টা বাহু 6টা তল হবে, আর 6টা বাহু 7টা তল হবে। এখানে কত হবে, তার থেকে দুটো করে বেশি থাকবে, এখানে 3টে করে বেশি থাকবে। দেখো এটা হচ্ছে ধার সংখ্যা, এটা হচ্ছে আমাদের ধার সংখ্যা, আর এটা হচ্ছে শীর্ষবিন্দু সংখ্যা। যটা আমাদের তল থাকবে তটাই শীর্ষবিন্দু হয় পিরামিডের ক্ষেত্রে। দেখে নাও তোমরা, 5টা হলে 5টা, 6টা হলে 6টা, 7টা হলে 7টা। আর পিরামিডের ক্ষেত্রে বাহু হবে 4টে, এখানে হবে 8টা, এখানে 12টা, এখানে 10টা, এখানে 12টা। কীভাবে হচ্ছে একটুখানি আমরা ভালো করে বুঝে নেবো। দেখো আয়তক্ষেত্রে তল কটা আছে, তল আছে 6টা, একটা উপরে একটা নিচে, একটা এইদিকে একটা এইদিকে, একটা সামনে একটা পেছনে, 6টা। এখানেও তল কটা আছে ওই একই রকমভাবে 6টা। আর এখানে তল কটা আছে দেখে নাও, নিচে একটা তল আছে, উপর থেকে তল নেমে যাচ্ছে, আর ওদিক থেকে তল নেমে যাচ্ছে, 3টে হলো, সামনে একটা পেছনে একটা, তো 5টা হলো। আর পিরামিডে দেখো চতুর্ভুজ পিরামিড, নিচে একটা তল আর চারদিক থেকে 4টে তল উঠেছে, তো 5টা তল হচ্ছে। ঠিক আছে, এইভাবেই আমরা এটা বুঝলাম।
আচ্ছা, এরপর কি রয়েছে? পিরামিড, চতুস্তলক, আয়তঘনর আমরা আকারটা করব। এটা কিন্তু মুড়ে দিলে আমাদের আয়তঘনকার হবে, ঠিক আছে? চারদিকটা মুড়ে দেবো, ওপর নিচে আটকে দিলে আয়তঘনকার হয়ে যাবে। এটা হচ্ছে চতুস্তলক। দেখো সবকটা যদি মুড়ে দিই আমাদের চতুস্তলক আকারে এটা তৈরি হয়ে যাবে। এটা ঘনক, দেখো সবকটা বর্গাকার আছে, পরপর পরপর মুড়ে দেবো, এটা ঘনক আকার হয়ে যাবে। আর পিরামিড দেখো, এটা চতুর্ভুজের পিরামিড, সবকটা একটা বিন্দুতে মিলিত হয়ে যাচ্ছে, এটা পিরামিড আকারে আসবে। তারপরে আছে সঠিক উত্তরটি বেছে নিই। পাশের কোনটি আয়তঘন নয়? ইট, ছক্কা, বই, বোতল। দেখো সবকটা কিন্তু আয়তঘন, বোতল কিন্তু আয়তঘন নয়, ঠিক আছে? লম্বা মতো, একটা চোঙের মতো, তাহলে এটা হচ্ছে উত্তর। পাশের কোনটি চোঙের মতো? রাবার ডাস্টার, দুধের কৌটো, বল। দুধের কৌটো কিন্তু চোঙের মতো, বল তো গোল, আর রাবার ডাস্টার হচ্ছে তার আকৃতি, রাবার অনেক সময় চোঙের মতো হয়, কিন্তু সাধারণভাবে এটা আয়তঘনাকার হয়, ঠিক আছে? তল দিয়ে ঘনবস্তু তৈরি হয়। ছক্কা একটা তল দিয়ে কোনো ঘনবস্তু তৈরি হয়। দেখো ছক্কা তো ছটা তল আমরা পড়লাম, পেন্সিল আকার সেরকম, খাতাও ছটা তল থাকে, আর বল কিন্তু একটি মাত্র তল দিয়ে তৈরি হয়, ঠিক আছে? এরপর আছে পাশের কোনটি দিকে ঘনক তৈরি করতে পারবে না। দেখো এইখানে কি রয়েছে, প্রত্যেকটা উপরে একটা নিচে একটা রয়েছে, এর উপরে একটা, এ দেখো এর উপরে একটা নিচে একটা, এর উপরে একটা নিচে একটা, কিন্তু এর উপরেরটা রয়েছে নিচেরটা নেই, তাহলে এটা দিয়ে কিন্তু আমরা ঘনক তৈরি করতে পারবো না। নেক্সট কি রয়েছে দেখো, নিচের প্রদত্ত বিন্দুগুলি নির্দেশ মতো পেন্সিল দিয়ে যোগ করি এবং কি পাই। দেখো দেখা যাচ্ছে এখানে নির্দেশ মতো যোগ করেছে, যেরকম নির্দেশ দেওয়া আছে সেরকম অনুসারে আমরা যোগ যদি করতে পারি, পরপর পর দেখতে পারবো। যোগ করার পরে একটা আমরা ঘনক পেলাম, ঠিক আছে? প্রথমে কি বলেছে 1 2 3 4 1। দেখো এই ছবিগুলো আমাদের দেখলেই বুঝতে পারবো। 1 2 3 4 1 যোগ করলে এই সামনের অংশটা পেলাম। তারপর কি আছে দেখো, তারপরে হচ্ছে 1 5 6 4, খুব ভালো করে দেখো 1 5 6 4 যোগ করলে আমরা নিচের অংশটা পাচ্ছি। তারপরে কি আছে দেখো 2 7 8 3, ছবিতে আবার ফিরে আসি, দেখো 2 7 8 3, এটা যোগ করলে আমরা উপরের অংশটা পাচ্ছি। আরও একটা রয়েছে 5 7 আর 6 8, দেখো 5 আর 7 যোগ করলাম এই লাইনটা, আর 6 আর 8 যোগ করলাম এই লাইনটা, তাহলে সব করে যোগ করলে একটা ঘনক তৈরি হচ্ছে। দেখো এইভাবেই আজকের পড়াটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যদি নতুন এসে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।